বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাতে চলেছি বাংলা সাহিত্যের একজন অনন্য প্রতিভা সুকুমার রায়ের লেখা এক অদ্ভুত, মজার এবং চিন্তামূলক গল্প, টিয়াপাখির বুদ্ধি। এই গল্পে রাজা, মন্ত্রী, পণ্ডিত আর এক টিয়া পাখির কাণ্ডকারখানা আমাদের ভাবায় কে আসলে বুদ্ধিমান আর কে শুধুই মুখস্থ করে যায়। চলুন শুনে নিই টিয়াপাখির বুদ্ধি। এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল। কুকুরটাকে তিনি নানা রকম খেলা আর কাজ শিখিয়েছিলেন। বাইরে যাও, দোকানে যাও, খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন, কুকুরটা ঠিক মতন তার হুকুম তামিল করত। টিয়া পাখিটা কিন্তু কিছু কাজ করতে শেখেনি। সে কেবল সবসময় বক বক করে কথা বলত আর কুকুরটার উপর সর্দারি করত। কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল, এই ও বাইরে যাও। কুকুরেরও হুকুম শুনে অভ্যাস, সে ভয়ে ভয়ে লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হতো। তখন আবার টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শিস দিয়ে তাকে ডেকে আনত। সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায়ই রুটিওয়ালার দোকানে কেক আনবার জন্য পাঠাতেন। কুকুরটাকে সকলেই খুবই চিনত, সুতরাং সে টুরি মুখে নিয়ে দোকানে আনলেই রুটিওয়ালা টুকুরির মধ্যে কেক পুড়ে দিত আর তার মনিবের নামে হিসাব লিখে রাখত। একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখেন যে তার হিসাবের সঙ্গে দোকানের হিসাব মিলছে না। তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন দোকানির হিসাবে তার চাইতেও বেশি লেখা হয়েছে। কয়েক দিন পর্যন্ত এর কারণ কিছু বোঝা গেল না। তারপর তিনি একদিন দেখেন কি, কুকুরটা শুয়ে আছে। এমন সময় টিয়া পাখিটা হঠাৎ বলে উঠল, টুরি আনো। কুকুরটা একটু উঠে টুরি নিয়ে এলো। টিয়া পাখি বলল, দোকানে যাও। কুকুর বেচারা ইতস্তত করতে লাগল। তাই দেখে সে আবার চিৎকার করে বলল, এই ও, দোকানে যাও। কুকুর বেচারা আর কি করে, সে দোকানে গিয়ে 2 মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে লেজ নাড়তে লাগল। ইচ্ছাটা সেও কিছু ভাগ পায়, কিন্তু টিয়া পাখি বাইরে যাও বলে এক ধমক দিয়ে তাকে তাড়িয়ে নিজেই সবটা খাবার খেতে লাগল। তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানির হিসাবে কেন বেশি লেখা হয়। এই তো গেল টিয়া পাখির বুদ্ধির গল্প। আসলে এই গল্পে টিয়ার গল্পের আড়ালে সুকুমার রায় আমাদের শিখিয়েছেন, কেবল বই মুখস্থ করলেই জ্ঞানী হওয়া যায় না। সত্যিকারের শিক্ষা মানে হল বুঝে শেখা, প্রশ্ন করা আর নিজে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া। আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো আরও বেশি প্রাসঙ্গিক। তাই বন্ধুরা, শুধু পড়ো না, ভাবো, বোঝো আর নিজের মতো করে শেখো।
সুকুমার রায়ের মতো মহান সাহিত্যিকদের লেখা পড়ে আমাদের হাসিও পাই, আবার শিখিও অনেক কিছু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। পরের বার আবার মজার কিছু নিয়ে আসব। ধন্যবাদ।